নমস্কার বন্ধুরা, সামনে আলোর উৎসব, শুভ দীপাবলি। দুর্গাপুজো যাওয়ার পর মন সবারই ভারাক্রান্ত হয়। সেই ভারাক্রান্ত মন আবার আনন্দে ভরিয়ে দিতে হয় আলোর আগমন, মায়ের আগমন। মা মানেই মা কালী। সেই মায়ের উৎসবে শুভ দীপাবলিতে আমি সবার মিষ্টি মুখের জন্য বাড়িতে মিল্ক কেক বানিয়েছি। মিল্ক কেকটা খেতে অসাধারণ হয়েছে, একদম মিষ্টির দোকানের মতনই। অবশ্যই রেসিপিটা দেখে আপনারা বানান, বানিয়ে সবার দোকানের ভেজাল মিষ্টি বাদ দিয়ে বাড়ির বানানো একদম খাঁটি দুধের বানানো মিল্ক কেক সবাই মিলে খান এবং আনন্দ করুন। আর সবাইকে বলি, আলোর উৎসব সবার ভালো কাটুক, মা সবার মঙ্গল করুক। চলুন।
প্রথমে গ্যাসটা ধরিয়ে নেব। ধরিয়ে নেওয়ার পর আমি একটা বড় কড়াই এখানে বসিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার চ্যানেলের, আমার রান্নাঘরের দেখুন, আমার ছেলে টুনি দিয়ে আমার রান্নাঘরটা কিভাবে সাজিয়ে দিয়েছে, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমাদের মিল্ক কেক বানাতে এখানে লাগছে দেড় লিটার দুধ, পেস্তা আর vinegar, এক কাপ জল আর দেড়শো গ্রাম চিনি। আমি দেড় লিটার দুধে দেড়শো গ্রাম চিনি, মানে পাঁচশোর প্যাকেটে পঞ্চাশ গ্রাম চিনি আমি মাপ করে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর আমি এক কাপ জল এখানে দিয়ে দিয়েছি। তারপরে পাঁচশো গ্রামের তিনটে দুধের প্যাকেটই আমি এটার মধ্যে দিয়ে দিলাম দিয়ে দিলাম। বন্ধুরা, আর একটা কথা বলে দিই, দুধটার আগে আমি জলটা কেন দিয়েছি সেটা আপনাদের জানা দরকার। কড়াইয়ের নিচে যেন দুধটা লেগে না যায়, জলটা অবশ্যই দেবেন, তাহলে দেখবেন কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে না। আর এই রান্নাটি করতে অনবরত খুন্তিটা কিন্তু আমাদের চালাতে হবে, যাতে ওপর থেকে মোটা সর না বসে। দুধটা ফুটে উঠলে অল্প অল্প জলে vinegar মিশিয়ে রেখেছি আমি, সেই জলটাই অল্প অল্প করে আমাদের দিতে হবে। আমি দু চামচ vinegar নিয়েছি হাফ কাপ জলে। এবার আস্তে আস্তে ভালো করে নাড়াতে হবে যাতে দুধটা পুরোপুরি না ফেটে যায়, হালকা একটা ছানা কাটা ভাব হবে। কীরকম দেখতে হবে সেটা আমি আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন, আমি কিন্তু একবারে ভিনিগারটা দিইনি, অল্প অল্প করে ভিনিগারটা দিয়েছি। এবার দেখুন, এই যে ছানা কাটার, এই যে এই যে দেখুন, এই যে এই ধরনের দানাটা আসবে, কিন্তু খুব বেশি দানাটা ঘন হয়ে যাবে না, আর দুধটা একেবারেই কিন্তু কাটানো যাবে না। এটাই হচ্ছে মিল্ক কেকের প্রধান একটা টিপস রান্না করার। এবার বন্ধুরা, কড়াইটা দেখুন অনবরত নাড়াতে নাড়াতে আমাদের দুধটাও রয়েছে, আবার হালকা ছানাও কিন্তু দুধে জমা হয়েছে। এখনও বন্ধুরা অনবরত নাড়াতে হবে। আমি প্রথমেই বলেছি খুন্তি কিন্তু বন্ধ করা যাবে না। দুধটা মারতে মারতে এতটা ঘন আমাদের হয়ে গেছে।
এখন এই জায়গাতে আমাদের দিয়ে দিতে হবে পরিমাণ মতন চিনি। আমি এখানে দেড়শো গ্রাম চিনি নিয়েছি, কিন্তু দেড়শো গ্রাম চিনি এখানে ব্যবহার করব না, কারণ আমি খুব বেশি কড়া মিষ্টি করিনি। আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টি দেবেন। এখানে আমি একশো পঁচিশ গ্রাম মতন চিনি ব্যবহার করেছি আর সামান্য চিনি আমি রেখে দিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু এই রান্নাটাতে এলাচের গুঁড়ো বা অন্য কোনো ফ্লেভার দেব না, কারণ মিল্ক কেকের কিন্তু একটা নিজস্ব সুন্দর গন্ধ আছে। সেই গন্ধটা দোকানের মতন স্বাদটা আনার জন্যই আমি এখানে আলাদাভাবে কেশর বা এলাচের গুঁড়ো দিইনি। আপনাদের ভালো লাগলে অবশ্যই দিতে পারেন। এবার বন্ধুরা, আমি এক চামচ ভালো ঘি আমরা এখানে দিয়ে দেবো। এই ঘিটার গন্ধটাই আর দুধের গন্ধটা মিলেমিশে একাকার হয়ে গেলেই দেখবেন দোকানের থেকে মিল্ক কেক এনে আমরা বাড়িতে যখন খাই যে ফ্লেভারটা পাই বা গন্ধটা পাই, আপনি আমাদের এই বানানো মিল্ক কেকও সেম ফ্লেভার বা গন্ধটা অবশ্যই পাবেন। অনবরত বন্ধুরা এটাকে কিন্তু আমাদের এখন নাড়াতে হবে। নাড়িয়ে দেখুন কালারটা যখন ঠিক এই ধরনের আসবে, আমাদের বুঝে নিতে হবে যে এটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে তৈরির জন্য। আমার কাছে কেকের মোল্ড ছিল না, চৌকো টিফিন বক্স ছিল, আমি টিফিন বক্সেই এটাকে ঢেলে নেব। ভালোভাবে বন্ধুরা এটাকে নাড়াতে হবে। দীপাবলি সবার ভালো কাটুক। আমি দীপাবলির রেসিপি হিসেবে, মিষ্টি হিসেবে প্রথমেই আপনাদের মিল্ক কেক আপনাদের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলি বন্ধুরা, আমি টিফিন বক্সটাতে একটু ঘি ব্রাশ করে নিয়েছি হাত দিয়ে। আপনাদের যদি কাছের চৌকো কোনো বাসন থাকে তাহলে অবশ্যই সেটাতে আপনারা রাখতে পারেন। আমি টিফিন বক্সটাতেই রেখেছি। আমি সাথে সাথে এটাকে এর মধ্যে দিয়ে দেবো, কারণ বেশিক্ষণ রাখলে কিন্তু আরও কড়া পাক হয়ে যাবে। এটা আমাদের মাথায় রাখতে হবে। মিল্ক কেকের কড়া পাকটা কিন্তু গরমে অটোমেটিক্যালি এসে যায়, সেটা আমরা যখন পরের স্টেপে আসছি আপনাদের দেখাচ্ছি। এবার বন্ধুরা আমি পুরো জিনিসটাই এই টিফিন বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এটাকে সেট করব সমানভাবে। সেট করার পর আমরা এটাকে ভালোভাবে ছ থেকে আট ঘন্টা ঢেকে রাখবো। এই দেখুন, খুন্তির সাহায্যে ভালোভাবে চেপে চেপে আমাদের এটাকে একটা আকারে শেপ দিতে হবে, যাতে পরে মিল্ক কেকটা কাটার সময় আমাদের অসুবিধা না হয়। এবার বন্ধুরা দেখেছেন কালারটা এখনও কিন্তু খুব কালচে ডিপ হয়নি, কিন্তু এটাকে আমি কিভাবে ঢেকে রাখছি সেটাও আপনাদের দেখাবো। প্রথমে ঢাকনাটা আটকে দিলাম, তারপরে একটা শালের মধ্যে আমি এটাকে গরমটা যাতে থাকে ধরে রাখতে পারে সেই জন্য ভালোভাবে ঢেকে আমি ছ ঘন্টা এভাবেই রেখে দিয়েছিলাম। ছ ঘন্টা রেখে দেওয়ার পর একটা গরম জায়গায় না পারেন ঘরে যে কোনো একটা জায়গায় রেখে দেবেন। এবার বন্ধুরা আমি ছ ঘন্টা পর আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন টুনিটা দিয়ে আমার ছেলে রান্নাঘরটা সাজিয়েছে, আমার সত্যিই খুব ভালো লাগছে, বিশ্বাস করুন। আলোয় কিন্তু মনে যত অন্ধকারই থাক, মনটা যত খারাপই থাক, সেই মন ভালো হয়ে যায়। এবার বন্ধুরা আমি পরের দিন সকালবেলা, যেহেতু রাতে ভিডিওটা শ্যুট করেছিলাম, পরের দিন সকালবেলা দেখুন কালারটা কি ভালো এসছে। এবার বন্ধুরা আমি এটাকে প্লেটে সার্ভ করে নেব, করে কেটে আপনাদের আমি দেখাবো। এই দেখুন কি সুন্দর হয়েছে, নিচে ঘিটা যেহেতু আমি ব্রাশ করেছিলাম ঘিটা দেখা যাচ্ছে। আর মিল্ক কেকটা কিন্তু একটু হার্ড হয়, খুব হার্ড না। দেখুন ছুরি দিয়ে একটু প্রেশার দিলেই সুন্দরভাবে আমাদের এটা কেটে যাচ্ছে। এবার বন্ধুরা আমি এটাকে উল্টেও নিলাম, এবার উল্টেও একবার প্রেশার দিয়ে যাতে আমাদের কাটতে সুবিধা হয়, দেখুন অটোমেটিক্যালি দুটো টুকরো হয়ে ছেড়ে গেল। এবার বন্ধুরা আমি পিস পিস করে এগুলোকে কেটে নেবো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতেই পারেন। আমি চৌকো কালারের আকারের শেপই আমি এখানে দিয়েছি। বন্ধুরা আমার চ্যানেলটা ভালো লাগলে, রান্নার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখুন একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে, একদম স্বাদে গন্ধে অতুলনীয়, বিশ্বাস করুন। এই দেখুন আমার মিল্ক কেক রেডি পরিবেশনের জন্য। ওপর থেকে আমি একটু পেস্তা কুচি ছড়িয়ে দিয়েছি। চলুন বন্ধুরা, শুভ দীপাবলি। দীপাবলি আপনাদের সবার ভালো কাটুক, মা মঙ্গলময় ময়ী সবার মঙ্গল করুক।